আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগদ কৃষক খামারি ভাই বন্ধুরা, আজ হচ্ছে দোসরা ডিসেম্বর দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজকে আপনাদের বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা এবং সোনালী মুরগির বাচ্চা আরও বিভিন্ন মুরগির বাচ্চা ইনশাল্লাহ আপনাদের এখন জানিয়ে দিব। আর আপনারা যারা এই চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও দিই, আপনারা অবশ্যই একটু করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা একটি করে লাইক দিয়ে যাবেন, লাইক দিয়ে যাবেন। আর আপনাদের নিজ নিজ এলাকায় মুরগির রেট এবং মুরগির বাচ্চার রেট কত টাকা চলতেছে অবশ্যই কমেন্টে বলবেন, যাতে অন্য খামারিরা সহজেই জানতে পারে। আর আজকে সর্বপ্রথম আপনাদের সোনালী মুরগির রেটটা জানিয়ে দিব। আজকে সোনালী মুরগির রেট চলতেছে আপনার সারা বাংলাদেশ জুড়ে পঁচিশ টাকা থেকে শুরু করে আঠাশ টাকার মধ্যে। আপনারা দেখে শুনে বাচ্চা ক্রয় করবেন, অবশ্যই বাজার যাচাই বাছাই করে। আমাদের ভিডিও থেকে আপনারা দু এক টাকা কম বেশি হতে পারে, আপনারা দেখে শুনে বাচ্চা ক্রয় করবেন, এটাই স্বাভাবিক। আর একটা কথা হচ্ছে, এখন কিন্তু শীতকাল, প্রচুর শীতকাল, আপনারা ঠিকমতো বোর্ডিং পদ্ধতি ঠিকমতো করলে অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন। আর আপনারা যারা খামার করতেছেন আপনাদের জন্য সুখবর, সুখবর, বিরাট একটি সুখবর। এখন কিন্তু মুরগির দাম কিন্তু অনেক বেড়ে যাচ্ছে, আপনারা কিন্তু সহজেই লাভ করতে পারবেন খামার থেকে। এই সময়টা কিন্তু খামারদের জন্য অনেক গুরুত্বপূর্ণ সময়, যারা খামার করতেছেন আপনাদের জন্য কিন্তু অনেক একটা বেস্ট একটা সময়। অবশ্যই আপনারা দেখে শুনে খামার দেখে শুনে যাচাই বাছাই করে মুরগি কিনবেন, মুরগির বাচ্চা কিনবেন, সবকিছু অবশ্যই আপনাদের দেখে শুনে চোখ কান খোলা রেখে করতে হবে অবশ্যই। আজকে এখন আপনাদের ব্রয়লার মুরগির রেটটা জানিয়ে দিব। আজকে কাজী কোম্পানি ব্রয়লার মুরগির রেট চলতেছে আপনার সাতান্ন থেকে একষট্টি টাকা রেটের মধ্যে চলতেছে। প্যারাগন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি এর রেটে রেটে চলতেছে। অবশ্যই দেখে শুনে খামার দেখে শুনে অবশ্যই আমরা বাচ্চা আপনারা বাচ্চা ঢুকাবেন। আজকে সারা বাংলাদেশে সব ধরনের ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার ছাপ্পান্ন থেকে সাতান্ন টাকা শুরু থেকে শুরু করে একেবারে একষট্টি টাকা রেটের মধ্যে চলতেছে। আর দেশি মুরগির রেট চলতেছে, বাচ্চার রেট চলতেছে আপনার পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা। অবশ্যই আপনারা দেখে শুনে বাচ্চা ক্রয় করবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে। আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন আমাদের ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যান।